আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আপনাদের সাথে আছি ডাক্তার মনিরুল ইসলাম। আজকে আমরা ব্রয়লার ফার্মের ঠান্ডা বা কাশি নিয়ে আলোচনা করব। এই ভিডিওতে আপনারা ঠান্ডা বা কাশি লাগার বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটি টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি আমাদের সঙ্গে থাকুন। যারা ব্রয়লার মুরগি পালন করে থাকেন তাদের মুরগিতে সবসময় বা প্রায় সময় একটা প্রবলেমের সম্মুখীন হয়ে থাকেন। আপনারা আপনাদের মুরগিতে ঠান্ডা লেগে যায় এবং সেই ঠান্ডা ভালো হতে থাকে না। তো কোনো কিছু বা কোনো রোগ হয়ে যাওয়ার পর সেই রোগের চিকিৎসাটা তখনই ফলপ্রসূ হবে যখন আপনি ওই রোগটা সম্পূর্ণভাবে বা সঠিকভাবে নির্ণয় করতে পারবেন। এখন আমরা জেনে নিব যে মুরগির কী কী কারণে ঠান্ডা লাগতে পারে। আমাদের খামারিদের ম্যানেজমেন্ট রিলেটেড কিছু কারণে ঠান্ডা লাগতে পারে, আবার ভাইরাস বা ব্যাকটেরিয়া জনিত কারণে ঠান্ডা লাগতে পারে। তো ম্যানেজমেন্ট রিলেটেড কী কী কারণে আপনার মুরগিতে ঠান্ডা লাগতে পারে? মুরগি যদি আপনার অধিক ঘন হয়ে থাকে বা ঘরে অনেক বেশি গ্যাস হয়ে থাকে বা আপনার লিটারটা যদি অনেক বেশি শুকনো থাকে এবং তার ডাস্টের পরিমাণ যদি বেশি থাকে, সেই ক্ষেত্রে আপনার মুরগিতে ঠান্ডা লাগতে পারে। তো ম্যানেজমেন্ট রিলেটেড কারণে যদি ঠান্ডা লাগে, খুব সহজে আমরা সেই ঠান্ডা অ্যাভয়েড করতে পারি। আমরা ঘরের পর্দাগুলো সবসময় খুলে রাখবো এবং আলো বাতাস যেন পর্যাপ্ত পরিমাণে চলাচল করতে পারে সেই ব্যবস্থা রাখবো এবং ডাস্ট লিটারটা আমরা একবারে শুকনো করে ফেলবো না, এমনভাবে রাখবো যেন মুষ্টি দিলে একদম মুষ্টিও বেঁধে না যায়, আবার মুষ্টি নাও বেঁধে যায়, সেরকম অবস্থা রাখবো যেন অধিক পরিমাণে ডাস্ট না থাকে। এবং প্রতিদিন 2 থেকে 3 বার করে লিটারটা উল্টাপাল্টা করে দিতে হবে যেন গ্যাসগুলো বের হয়ে যায়। সাথে তো পর্দা আমাদের খোলাই ছিল। এছাড়াও আমাদের মাইক্রোবস বা ভাইরাস ব্যাকটেরিয়া জনিত কারণে মুরগির ঠান্ডা লাগতে পারে। সেগুলো কি কি? সেগুলো হলো mycoplasma, Ranikhet, bronchitis, coryza, influenza. এখন আমরা এখানে আলোচনা করব মাইকোপ্লাজমা, রানীক্ষেত, ব্রঙ্কাইটিস এবং ইনফ্লুয়েঞ্জা বা বার্ড ফ্লু নিয়ে। যেহেতু করাইজা ব্রয়লার মুরগিতে হয় না, সেই বিষয়ে আমরা এখানে আলোচনা করব না। মুরগিতে সবচেয়ে বেশি যে কারণে ঠান্ডা লেগে থাকে তা হলো মাইকোপ্লাজমার জন্য। এছাড়াও লেগে থাকে রানীক্ষেতের জন্য। ব্রয়লার মুরগিতে বার্ড ফ্লুটা কমে দেখা যায়। ইদানিং ব্রঙ্কাইটিসের কারণেও মুরগিতে প্রচুর পরিমাণে ঠান্ডা পাওয়া যায়।
তো ব্রঙ্কাইটিস এবং রানীক্ষেত প্রতিরোধে আপনার সবার আগে করতে হবে তৃতীয় দিন বা চতুর্থ দিনের মধ্যে আপনার রানীক্ষেত এবং ব্রঙ্কাইটিসের ভ্যাকসিন করতে হবে। ভ্যাকসিনেই আপনার খুব দ্রুত এটার প্রতিরোধ করতে পারবে, ভ্যাকসিনের চেয়ে বিকল্প কিছু নেই। আর মাইকোপ্লাজমার ভ্যাকসিনও আপনি করতে পারবেন। এছাড়াও মাইকোপ্লাজমার জন্য আপনি মাইকোপ্লাজমার যে একটি প্রতিরোধমূলক একটা ডোজ থেকে থাকে, সেটা আপনি আপনার ব্রয়লার মুরগিতে প্রতি ব্যাচে অন্তত একবার করে করতে পারেন। এছাড়াও আপনার মাইকোপ্লাজমা প্রতিরোধে আপনার ঘরে সবসময় মাকড়সার আঁশ বা মাকড়সার জাল মুক্ত রাখতে হবে। মাকড়সার জালগুলোতে মাইকোপ্লাজমা বাসা বেঁধে থাকে। এছাড়া আপনার মুরগিতে কোনো রকম স্ট্রেস দেওয়া যাবে না। সব স্ট্রেসই সকল রোগের উৎস হিসেবে কাজ করে।
বাচ্চা।
যখন মুরগিগুলোর ইমিউনিটি কমে যাবে তখন যে কোনো রোগে আপনার মুরগিতে বাসা বাঁধতে পারে। সুতরাং আপনার মুরগিতে স্ট্রেস দিবেন না। দেখেন মুরগিগুলা অনেক বেশি কাশতেছে, মুরগিগুলোতে অনেক বেশি কাশতেছে। আমরা পোস্টমর্টম করে মুরগিগুলোতে ব্রঙ্কাইটিস এবং মাইকোপ্লাজমার সিমটম পেয়েছি। তো সেই হিসেবে আমরা এই মুরগিগুলোতে মাইকোপ্লাজমা এবং ব্রঙ্কাইটিসের ট্রিটমেন্ট দিয়েছি। ট্রিটমেন্ট দেওয়ার পর আমরা দেখব পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো যে এই মুরগিগুলোর কি অবস্থা হয়েছে ট্রিটমেন্ট দেওয়ার পর। মুরগির যে কোনো সমস্যা সমাধানের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের চ্যানেল থেকে সকল ধরনের farming কনসালটেন্সি দেয়া হয়ে থাকে এবং ফার্ম ডেভেলপ থেকে শুরু করে প্রজেক্ট ডেভেলপ থেকে শুরু করে আপনার সব রকমের সহযোগিতা আমাদের কনসালটেন্সি ফার্ম বা আমাদের পেজ থেকে দেয়া হয়ে থাকে। আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।